সম্মানিত বৃহত্তর বাঁশতলাবাসী, আবার এসেছি ফিরে আপনাদের একজন হিসাবে, আবার আপনাদের কাছে ধানের শীষের মনোনয়ন নিয়ে এসেছি। বাঁশতলা অঞ্চলের সম্মানিত মুরব্বিয়ান, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, কৃষক, শ্রমিক ভাইরা, আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি মনোনয়ন প্রদান করেছে, 237 জনের মনোনয়ন প্রদান করেছে। আপনাদের একজন হিসাবে সুনামগঞ্জ ৫ আসনে, দোয়ারাবাজার ছাতক সুনামগঞ্জ ৫ আসনে আপনাদের একজন হিসাবে আমাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। মনোনয়ন পাওয়ার পরে আপনাদের কাছে এসেছি। উপস্থিত আছেন জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব শামসুল হক নমু, আলহাজ আব্দুল বারী চেয়ারম্যান, উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আলতাফুর রহমান খসরু সহ খলিল ভাই, আহ্বায়ক কমিটির সদস্য আমির হোসেন ভাই কনভেনার বাংলাবাজার ইউনিয়নের, আহাদ ভাই এই ইউনিয়নের বিশিষ্ট নেতা বিএনপি সহ যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল। আপনারা সবাই ভালো আছেন? আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমরা আপনাদেরকে ভালোবাসি। সবাই খুশি হয়েছেন তো? পিছনে যারা হাত তুলে বলেন খুশি হয়েছেন কিনা? সবাই খুশি আছেন? প্রতীক কি, মার্কা কি?
আরো জোরে বলেন, মার্কা কি? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। বাঁশতলা অঞ্চল আরো অনেক নেতৃবৃন্দ আছেন, খুরশেদ ভাইরা সহ অনেক নেতৃবৃন্দ আছেন যারা অক্লান্ত পরিশ্রম করেন আমাদের দলের জন্য, ধানের শীষের জন্য। আমরা এই মনোনয়ন পাওয়াতে মনে করি অনেক বড় দায়িত্ব। এই দায়িত্বটা পালন করতে হবে জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে বুঝাইয়া ধানের শীষের পক্ষে ভোট আনতে হবে। উল্টা পাল্টা লেখালেখি করে আনা যাবে মানুষ যার ভোট তাকে দেবে এবং যাকে খুশি তাকে দিবে, এই জন্যই তো আন্দোলন নাকি? এত বছরের যে আন্দোলন এবং গত বছর যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানে যে স্বৈরাচার পালিয়ে গেছে, এই সকল আন্দোলন তো মানুষের ভোটাধিকার হচ্ছে প্রধান। মানুষ তার শান্তি মতো নিরাপদে তার ভোট তার মানুষ যাকে মনে করে তাকে দিবে। তাহলে আমরা মানুষকে, জনগণকে খুশি করে ভোট আনতে হবে না ভাই? জনগণকে খুশি করে ভোট আনতে হবে না ভাই? আমাদের দলে আমরা ঐক্যবদ্ধ। আমরা মনে করি সকলে বিএনপির পক্ষে আমরা ঐক্যবদ্ধ এবং একসাথে আমরা কাজ করতে চাই। এখানে নেতৃবৃন্দ আছেন, আরো নেতৃবৃন্দ আছেন, ওনারা নিশ্চয়ই ইনশাআল্লাহ এই ধানের শীষের প্রতীকের মিছিলে আসবেন। আমরা আহ্বান জানাই, আমাদের উপজেলার মানিক মাস্টার সাহেব আছেন, আমাদের খোরশেদ ভাই আছেন বাংলা বাজারে, আমাদের মোজাম্মেল মুখলিস ভাই আছেন যুগ্ম আহ্বায়ক, বাঁশতলার আমার মোতালেব ভাই আছেন, আমার সাথে প্রায় কথা হয়, মিজান ভাইয়ের সাথে আমার দুই দিন কথা হয়েছে ইনশাআল্লাহ। যে আজিজ ভাই আছেন, আজিজ আমার ভাতিজা হয়, মানে ভাই বলা দেখতো না এখন, বাট আমরা মনে করি ওনারা সবাই আসলে আমরা একসাথে কাজ করি।